বিয়া করাটা আমার নেশা আছে। আমি অন্যায় করছি, অবিচার করছি তোমার সাথে, কিন্তু দোষটা তো আমার একার ছিল না, তুমিও দোষের ভাগীদার। আমি প্রথম স্ত্রী অত্যাচার সহ্য করতে না পাইরা তোমার কাছে আসি, তোমার সাথে আমার পরিচয় হয়। ওই সময়ে বিয়ার আগে তোমার কি আদর, কি ভালোবাসা, তারপরে তোমার বিয়া করলাম, তুমি হইলে আমার দ্বিতীয় স্ত্রী। আমাদের ঘরে এক কন্যা সন্তান জন্ম নিল। তারপর থেকেই তুমি যেন কেমন বদলে গেলা, কোথায় কোথায় সন্দেহ, লোভ। তুমি সবসময় রেডি হয়ে থাকতা আমার সাথে ঝগড়া করার জন্য। হ্যাঁ, আমি তো লুকাই নাই যে আমার আরেকটা বিয়ে আছিল। তুমি কি? হ্যাঁ, তুমি কি? তোমারও তো একটা বিয়ে হয়েছিল। আমি সেটা বলছি তোমার কোনোদিন? তুমি সারাক্ষণ সতীনের ধোঁকা দিতা। এক পর্যায়ে ঝগড়ার মধ্যে আমি তোমার উপরে ত্যক্ত বিরক্ত হয়ে তোমার ওখানে যাওয়াই ছেড়ে দিয়েছিলাম। তোমার সহ্যই করতে পারতাম না। মেয়েটার জন্য আর তোমার খায় খরচ বাবদ পাঁচ হাজার টাকা করে পাঠাই দিতাম। আমি এত টাকা কামাই করছি, এত টাকা খরচা করছি, কিন্তু তোমার মন পাই নাই। আমি তো একজন পুরুষ মানুষ, আমার তো একজন নারী সঙ্গের প্রয়োজন হয়। তোমার অত্যাচার সহ্য করতে না পাইরা আমি বাইরে হয়ে গেছি। হ্যাঁ, বিয়া করা আমার নেশা হয়েছে, আমার নেশা, এবং এইটার জন্য তুমিও দায়ী।
আমি তোমার পাঁচ নাম্বার বউ। ওই চারটা মিনিট করতে গেল।
ও মায়া মায়া গো, তুমি আমার মিথ্যা কথা কইয়া বিয়াটা করছো। আমি যদি জানতাম তোমার এতগুলা বউ, আমি তোমার জীবনেও বিয়া করতাম না।
হ, তুমি আমার পাঁচ নম্বর বউ আসিলা। আমার চারটা বউ থাকার পরেও তোমার আমি বিয়া করছিলাম। আমার মধ্যে কেমন যেন একটা বদ অভ্যাস হয়ে গেছিল। কোনো মাইয়া যদি আমার দিকে তাকাইয়া হাইসা কথা বলতো, তখনই আমার মধ্যে এক ধরনের নেশা উঠে যেত তারে বিয়া করার লেগে। আর তোমরা এত বোকা কে? একটা মানুষকে বিয়া করার আগে তার সম্পর্কে খোঁজ খবর তো নিতে হয়, নেও নাই তো। আর তুমি বা দোষ দিই কেমনে? আমি আমার কথাগুলা এমন ভাবে বিশ্বাসযোগ্য করে বলতাম, সেইখানে আর সন্দেহের কোনো অবকাশ থাকতো না। আমি বুঝতে পারছিলাম যে মেয়েদের মন খুবই নরম, সেই সুযোগ নিয়ে আমি টাকা পয়সা খরচ করতাম, তারপরে আমার নিজের দুঃখ কষ্টের কথা মিশা কথা কইয়া আবেগ দিয়া তোমার মন জয় করতাম। মাইয়া মানুষের মন, এই আবেগটাই আমি নিতাম।